দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে মলদোভাকে হারিয়েছে নরওয়ে। বাছাই পর্বের এ ম্যাচে জাতীয় দলের জার্সিতে দুর্দান্ত এক গোল করেছেন ম্যানচেস্টার সিটি তারকা Erling Haaland. শুধু ওই এক গোলই নয়, মলদোভাকে পেয়ে রীতিমতো গোল উৎসব করে নিয়েছে নরওয়ে। শনিবার দিবাগত রাতে জিমব্রু স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। ম্যাচ শুরুর পঞ্চম মিনিটে ডর্টমুন্ডের ডিফেন্ডার হুলিয়ান রিয়ারসন গোলের সূচনা করেন। তেইশতম মিনিটে গোল দ্বিগুণ করেন Erling Haaland. পরে রিয়ারসনকে প্রথম গোলে অ্যাসিস্ট করা থ্যালো আসগার্ড করেন তৃতীয় গোলটি। ম্যাচের তেতাল্লিশতম মিনিটে আলেকজান্ডার সোরলোথ করেন চতুর্থ গোল। উনসত্তরতম মিনিটে ম্যাচের পঞ্চম এবং শেষ গোল করেন অ্যারন ডোনাম। এই জয়ের মধ্য দিয়ে হল্যান্ডের ক্যারিয়ারে গোলের সংখ্যা দাঁড়িয়েছে উনচল্লিশটি। তবে এর বিপরীতে তিনি ম্যাচ খেলেছেন মাত্র চল্লিশটি। এর মধ্যে Champions League, English Premier League, F A Cup জয়ের স্বাদ পেয়ে গেছেন Haaland. তবে এবার তার সামনে বড় চ্যালেঞ্জ দেশকে বিশ্বকাপের মতো বড় কোনো টুর্নামেন্টে তুলে আনা। এর আগে দুই হাজার বাইশ বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে নিজ দেশকে তুলতে ব্যর্থ হয়েছিলেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে নরওয়ের ফুটবল প্রেমীদের আশা, হল্যান্ডের হাত ধরে তারা মেক্সিকো, কানাডা ও যুক্তরাষ্ট্র বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে, যার শুভ সূচনাটা হয়ে গিয়েছে প্রথম ম্যাচেই।